Prem Bandhan.
যখন আমার তোমাকে দরকার ছিল না, তখন তুমি সবসময় ছিলে, আর যখন তোমার আমাকে দরকার পড়ল তখন আমি হারিয়ে গেলাম। যদি আমি তোমার গুরুত্বটা বুঝতে পারতাম যখন তুমি আমার সঙ্গে ছিলে। আমি তোমার হর্ষ।
আর আমি তোমার জানকি।
তুমি জানো আমার বেঁচে থাকতে ইচ্ছে করছে না। কেন হচ্ছে এরকম?
আমি জানি কেন হচ্ছে এরকম।
কেন?
বাদ দাও এসব, আস্তে আস্তে তুমি নিজেই বুঝতে পেরে যাবে।
আরে কি দরকার ছিল বাইরে গিয়ে এই সব কিছু করবার? এবার তো বুঝতে পারছো তুমি কিছুই সামলাতে পারো না।
বাবা, আমি তো আমি তো এই প্রজেক্টটাকে সাকসেসফুলি কমপ্লিট করে তোমাকে প্রাউড ফিল করাতে চেয়েছিলাম।
প্রাউড my foot, অনেক বড় ঝামেলায় ফেলে দিয়েছো তুমি। এত মাস ধরে এখানে এই রিসোর্টে আটকে আছি, বাড়ি যেতে পারছি না। এইটুকুও দায়িত্ব নেই তোমার, দায়িত্বহীন। তুমি তো জানো যে হর্ষ এখানে থাকলে কত অসুবিধায় থাকবে, আগের কোনো কিছুই ভুলতে পারবে না ও।
কি হয়েছে ড্যাড? What happen?
আরে রাজেশ আবার দুশ্চিন্তায় ফেলে দিয়েছে।
কি হয়েছে?
এই প্রজেক্টটাকে বাড়াবার জন্য আমি রাজেশকে বলেছিলাম। আমি ভেবেছিলাম যে এই প্রজেক্টটা কমপ্লিট হলেই আমরা পাটনায় চলে যাব, কিন্তু এখন এই প্রজেক্টটা আমাদের গলায় আটকে আছে। রাজেশ প্রজেক্ট কমপ্লিট করবার জন্য মার্কেট থেকে টাকা তুলেছে, সেটাও কাউকে জিজ্ঞেস না করে। আর এখন সেই টাকা ফেরত দিতে পারেন, সেই জন্য আমাদের আমাদের শেয়ারের দাম পড়ে গেছে। আর একটা কোম্পানি আমাদের সমস্ত শেয়ার একসঙ্গে কিনে নিয়েছে। কোম্পানির নাম হলো J Industries।
What do you mean by যে একটা কোম্পানি আমাদের সব শেয়ারস কিনে নিয়েছে? তুমি তুমি জানো তো ওর এসব প্রয়োজন নেই। এর মানেটা হলো যে কোনো সময় ওদের পাওয়ার দেখিয়ে আমাদের কোম্পানিটাকেও টেক ওভার করে নিতে পারে। It's a thing to be concerned for.
Exactly.
রাজেশ দাদা, with due respect to everything in your decision, তুমি একবার কাউকে জিজ্ঞেস করতে পারতে, আমায় জিজ্ঞেস করতে পারতে। ড্যাড রিল্যাক্স, আমি আমার মতো করে একবার চেষ্টা করে দেখছি। কারা এই জে ইন্ডাস্ট্রিজ? আমি তো কখনো নাম শুনিনি।
জানি না, কোনো মুম্বাই বেসড কোম্পানি এটা। এটা নতুন কোম্পানি। হ্যাঁ, এটা জানা গেছে যে মালহোত্রা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সঙ্গে মিশে এরা অনেক কাজ করেছে।
মালহোত্রা ইন্ডাস্ট্রিজ কারা? ওই অক্ষয় মালহোত্রার কোম্পানি?
এক্স্যাক্টলি, সেটাই তো প্রবলেম। যদি মালহোত্রা আর জে ইন্ডাস্ট্রিজ একসঙ্গে থাকে তাহলে ওরা যে কোনো সময় আমাদের কোম্পানি টেক ওভার করতে পারে। আরে সব কিছু তোমার জন্য হচ্ছে।
আমি কি করে জানবো এত বড় একটা গন্ডগোল হয়ে যাবে?
আর এখন এইসব ব্যাপারে কথা বলে কোনো লাভ নেই। সলিউশন তখনই হবে যখন ওদের কোম্পানির ওনারের সঙ্গে আমরা কথা বলতে পারবো। আমি দেখছি কি করা যায়, বাট I don't think যে আমাদের মতো একটা এস্টাবলিশড কোম্পানির সঙ্গে কোনো নতুন কোম্পানি এরকম কিছু করার সাহস দেখাতে পারে। Dad, don't worry, it's okay, আমি দেখছি। রাইট, একটা কোম্পানি আছে, কি নাম?
J industries.
J Industries. I want to find out each and everything about that company, and যদি পসিবল হয় ওদের ওনারের সঙ্গে একটা মিটিং ফিক্স করো।
Thank you বাবা রাম, এই হর্ষের সামনে আবার আমাকে অপমান করার জন্যে।
কথা হলো রামের সঙ্গে?
হ্যাঁ, তোমার কি মনে হয়?
কি বলল?
হুম, প্রত্যেকবারের মতো হর্ষকে প্রশংসা করলো আর আমাকে অপমান।
এটারই যোগ্য তুমি রাজেশ। এত লড়াই ঝগড়া করে, এত কাণ্ড করে তোমাকে একটা প্রজেক্ট দিয়েছিলাম, দিয়েছিলাম তো, এই একটা প্রজেক্ট তুমি সামলাতে পারলে না। বড় বড় ভুল করে যাচ্ছ শুধু। রাজেশ, কি করে সামলাবে এত বড় বিজনেস বলো?
মা, তুমিও দেখছি বাবার মতো কথা বলছো। আমি কি করে জানবো এত বড় একটা গন্ডগোল হয়ে যাবে?
সেই জন্যই তো, সেই জন্যই হর্ষ আরো একবার হিরো হওয়ার সুযোগটা পেয়ে গেল। আর এই জন্য, এই জন্য রাম তোমার থেকে বেশি হর্ষকে ভরসা করে। এরম বড় বড় ভুল যদি করতে থাকো না তুমি, তাহলে ভুলে যাও যে রাম তোমাকে কিছু দেবে।
আরে মা, তুমি চিন্তা করো না, আমি খোঁজ নিয়ে নিয়েছি। এই যে ইন্ডাস্ট্রিজের মালিক এত সহজে রাজি হবে না, কিচ্ছু হবে না।
জে ইন্ডাস্ট্রিজ, এটা আবার কি? জে ইন্ডাস্ট্রিজের মালিক? হুম,
মা, উনি কিন্তু পুরুষ নন, খুবই বুদ্ধিমতী একজন বিজনেস ওম্যান মা। আমার এই বাবা রাম আর এই হর্ষ দুজনে মিলেও ওনার সমান হতে পারবে না। আর একটা কথা বলে দিয়ে, এরা দুজন যদি যায় ওনার কাছে, ওখান থেকে অপমান হয়ে ফিরে আসবে।
মা, একটা কথা বলবো? আমাদের এই কোম্পানি আর তার শেয়ার্স যদি হর্ষের বদলে যে ইন্ডাস্ট্রিজের কাছে চলে যায়, তাতে আমার কোনো আফসোস হবে না।
কি কথা বলছো তুমি রাজেশ? সবার আগে তো আমাদের যে ইন্ডাস্ট্রিজের মালকিনকে জানতে হবে কি সে।
Hmm yeah, okay fine, thank you.
কিছু জানতে পারলে?
শুধু এটুকুই যে জে ইন্ডাস্ট্রিজের ওনার একজন মহিলা। হিস্ট্রি ব্যাকগ্রাউন্ড খুব একটা কেউ জানে না। এটা ওর প্রথম স্টার্ট আপ, আর প্রথম স্টার্ট আপেই ও ওভারনাইট সাকসেস পেয়ে গেছে। তাহলে বোঝা গেল এটা ওর overnight success. Now my simple question is, এই অক্ষয় মালহোত্রা এই মেয়েটাকে কেন সাপোর্ট করছে? Strange.
You are absolutely right. Akshay support করছে মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, কিন্তু সেটা কি হতে পারে
No idea dad. In fact আমি তো মিটিংয়ের জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু গট নাথিং। টপ সিইওজ ওর সঙ্গে দেখা করতে পারে না, কোনো পার্টিতেও যায় না। Dad, I think O abroad থেকে ওর পড়াশোনা শেষ করে এই নতুন বিজনেসটা শুরু করেছে কিছু বছর আগে, অ্যান্ড এটা ওর অ্যাগ্রেসিভ বিজনেস প্ল্যান। আর আমি এটাও শুনেছি যে ওর ট্যালেন্টের জন্যেই ওর বিজনেসটাকে এই কয়েক বছর এই বড় জায়গায় নিয়ে গেছেন। That is something is concerning.
একটা কথা বুঝতে পারছি না। শাস্ত্রীদের সঙ্গে দেখা করতে ইন্টারেস্টেড কেন নয় Harsh?
Correct?
এই মেয়েটা যেই হোক না কেন, আমার তো মনে হচ্ছে কোনো অনেক বড় বিজনেস ফ্যামিলি বিলং করছে।
Without that it's not possible dad, কারণ এত কিছু এই কম সময়ের মধ্যে করা it's not possible.
Yeah yeah হ্যাঁ বুঝতে পেরেছি। ওকে ওকে, রাখলাম। দাদা তুমি ডেকেছিলে?
শেখর, একটা কোম্পানি আছে J Industries. I want to find out each and everything about that company. আর ওই কোম্পানিটার সাথে যদি একটা মিটিং ফিক্স করতে পারিস।
শিওর শিওর, ওকে দাদা,
আর আজ থেকে আমার সাথে তুই এই প্রজেক্টে কাজ করবি।
ওকে দাদা, I will figure out.
তুমি যেই হও না কেন, তোমার সাথে দেখা করে খুব মজা হবে। প্রথমবার আমার সঙ্গে টক্কর দেওয়ার মতো কাউকে পেলাম। Waiting to meet you miss J.
সব ঠিক হয়ে যাবে, তুমি টেনশন করো না।
জানি আমি, সব ঠিক হয়ে যাবে। হর্ষ আছে না, ও সব ঠিক করে দেবে। না হলে তোমার ওই আদরের ছেলে রাজেশ, ও আমাদের সবাইকে ডুবিয়ে দেবে।
এরম বলো না রাম, দেখবে একদিন ও খুব বড় কোনো কাজ করে আমাদের দেখিয়ে দেবে।
এই জন্মে তো সেটা আর মনে হচ্ছে না আমার। সবিতা, কখনো কখনো মনে হচ্ছে যে ওকে বোর্ড অফ ডাইরেক্টর থেকে সরিয়ে দিয়ে কোনো প্রোডাকশন ইউনিটের সুপারভাইজার করে দেব। ও তারই যোগ্য।
আবার ওর যোগ্যতা নিয়ে প্রশ্ন। ও তোমার কি এত বড় ক্ষতি করেছে?
আমি আমার সমস্ত জীবনটা দিয়ে দিয়েছি তোমাকে, কিন্তু তবু আজও আমাদের সন্তানদের নিয়ে নয়, বরং ওই অন্য মহিলার অবৈধ সন্তানকে কি করে এগিয়ে নিয়ে যাবে তার চিন্তা।
Dad, I am proud of Shekhar. ও তোমায় কিছু বলতে চায়।
ড্যাডি, যে ইন্ডাস্ট্রি যিনি ওনার, উনি কোনো অ্যাওয়ার্ড ফাংশনে আজকে অ্যাওয়ার্ড পাবেন, so we can attend the event. আর পাসেসও জোগাড় হয়ে গেছে।
Very good Shekhar.
Dad, আমরা থাকতে তোমাকে অন্য কোনো বিষয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। We will all make you feel proud. আজ আমরা যে ইন্ডাস্ট্রির ওনারের সঙ্গে ফেস টু ফেস দেখা করব, সব প্রবলেম ঠিক হয়ে যাবে ড্যাড।
হর্ষের এই অবস্থা আমি দেখতে পারছি না ঠাকুর। জানকি চলে যাবার পর ওর ভেতরে কষ্ট ছাড়া আর তো কিছু নেই। হর্ষ জানকীর ভালোবাসা বুঝতে পারার অনেক আগেই, তার আগেই তুমি ডেকে নিলে তোমার কাছে। আমাদের সবাইকেও ছেড়ে চলে গেছে ঠাকুর। আর আমার হর্ষ আর জানকীর এই প্রেম বন্ধন পূর্ণ হলো না।
ঠাম্মা, তুমি বলো না, প্রত্যেকটা মানুষ নিজের কর্মফল এই জন্মেই পায়। তুমি দেখে নিও যে এই মানুষগুলো জানকীর সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কথায় কথায় অপমান করেছে, ছোট করেছে, তারা প্রত্যেকেই তাদের কর্মফলের শাস্তি পাবে এবং এ জন্মেই পাবে। শুধু শুধু ভগবানের কাছে এটাই প্রার্থনা যে জানকী আর হর্ষের অসম্পূর্ণ প্রেমবন্ধনকে পূরণ করার জন্য জানকী আরেকবার ফিরে আসুক।
ভগবানের লীলা অপার। আমার হর্ষকে জানকী ফিরিয়ে দাও ঠাকুর। আমার হর্ষের খুশি একমাত্র জানকী।
এই এই ঝড় কেন বন্দনা? তা আবার এই সময়? হে ভগবান!
হতে পারে ঠাম্মা, ভগবান কোনো আমাদের সংকেত দিচ্ছে। এটা এটা ওনার কোনো সংকেতও তো হতে পারে, তাই না?
I think এই ইন্ডাস্ট্রির যিনি ওনার, উনি খুবই শার্প আর অত্যন্ত ট্যালেন্টেড একজন বিজনেস ওম্যান। নয়তো এত কম সময়ে এতটা হাইটে বিজনেসকে নিয়ে যাওয়া।
It's not a joke, absolutely. আমি তো এটাও শুনেছি শাস্ত্রীরাও নাকি ওনার সামনে কিছুই নন। ইন্টারনাল সোর্সেস থেকে আমি ইনফরমেশন পেয়েছি যে ইন্ডাস্ট্রিজ শাস্ত্রীজদের টেক ওভার করতে পারে।
শুনতে পাচ্ছ? তোমার জন্যই আজকে আমাদের সমালোচনা শুনতে হচ্ছে।
রাম, এখন বারবার রেগে গিয়ে কি লাভ? হ্যাঁ,
আজ এই জে ইন্ডাস্ট্রিজের ওনারের সঙ্গে দেখা করে সমস্ত প্রবলেম শেষ করে দেব।
হে
হ্যালো
হর্ষ, তুমি ইন্ডিয়ার best businessman, like the top most businessman. এসব প্রবলেম তো বাঁ হাতের খেলা তোমার কাছে। এইসব মিটিং তোমার কাছে কোনো ব্যাপার নাকি?
একটা ড্রিঙ্ক দেবেন? You want something?
তুমি অনেক ড্রিঙ্ক করে ফেলেছো Harsh, I think you should stop.
হর্ষদা, shut up, এক মিনিট। হর্ষদা, ইভেন্ট স্টার্ট হতে চলেছে, আর ওই যে জে ইন্ডাস্ট্রির ওনার, উনিও আসবেন।
So today we are very excited. আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে মোস্ট সাকসেসফুল এন্টারপ্রেনার, যে ইন্ডাস্ট্রির ওনার আমাদের সবার মধ্যে হাজির হয়েছেন।
So ladies and gentleman, করতালি দিয়ে স্বাগত জানান the owner of extremely successful J Industries.
Thank you so much.
ও মাই গড, জানকি আবার ফিরে এসেছে।
Thank you so much everyone. Thank you for this award. Well, I believe যে কোনো অ্যাওয়ার্ডের পেছনে বা যে কোনো সাকসেসফুল বিজনেসের পেছনে শুধুমাত্র একজন মানুষের হাত থাকলেই হয় না, একটা টিমের সাপোর্ট লাগে। So I want to dedicate this award to my wonderful team and their hard work.
Janaki?
চুপ করো রাজেশ, ও জানকি কি করে হবে? ও যদি জানকি হতো তাহলে এতদিনে আমাদের জেলে বন্দি করে দিত। জানকি হতেই পারে না। আর আর জানকি জয়া কি করে হয়ে যাবে?
মা তুমি ঠিকই বলছো, কিন্তু কিছু তো গন্ডগোল আছে।
What the hell is this Jaya? হ্যাঁ, আপনারা তো জানকীকে মেরে ফেলেছিলেন তাই না? তাহলে এটা কে?
শ্বেতা, শ্বেতা, কথা বলার আগে আশপাশ একবার দেখে নাও দয়া করে। এ যেই হোক না, জানকি কিংবা জয়া, এর খবর তো আমি বার করেই ছাড়বো।
বহু বছর আমি অ্যাব্রডে ছিলাম, আমার কোনো ধারণাই ছিল না যে যখন আমি ইন্ডিয়া ফিরে আসব তখন এখানকার মানুষের কাছে আমি এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট পাবো। Thank you once again, and I promised you I'll make all proud. Enjoy the evening.
কোথায় চলে গিয়েছিলে তুমি? আমি জানতাম তুমি ঠিক ফিরে আসবে।
ছাড়ুন। কি?
Thank god যে তুমি একদম ঠিক আছো।
আরে কি অসভ্যতা হচ্ছে এগুলো?
Thank গড, আমার প্রাণ বেরিয়ে গিয়েছিল। Please.
Just leave me, just leave me. How dare you! কি দেখছো? সরাও ওকে এখান থেকে।
না, কেউ এরকম বিহেভ করবে না আমার ছেলের সঙ্গে।
ও রিয়েলি? আর আপনার ছেলে যাকে তাকে এভাবে জড়িয়ে ধরে নিতে পারে। ভবিষ্যতে এরকম কোন রকম অসভ্যতা আমি দেখলে he will in jail.